সে কানে খাটো, সে জন্মান্ধ। মেয়েটি তোতলা, লোকটির গলা খ্যাকখ্যাকে। সে মানসিক প্রতিবন্ধী, সে বামন, সে এক পায়ে খোড়া। ফ্রেন্ডস, এই ধরনের বাক্য আমরা ইংলিশে কি করে বলবো? অ্যাকচুয়ালি আমরা পৃথিবীতে কেউই পারফেক্ট নই, সবার মধ্যে কিছু না কিছু একটা খামতি আছে। যেমন কেউ বলে যে আমার নাকটি নাকি টিয়া পাখির মতো, আবার কেউ আমাকে আমার দাঁত উঁচু এই বলে হাসাহাসি করে। তো আগে প্রথমের দিকে খুব কষ্ট হতো, এখন কিছু মনে হয় না। যাই হোক, তো এই ধরনের বাক্য যদি আমরা ইংলিশে বলতে চাই তাহলে কিভাবে বলবো? বাংলাতে তো আমরা বলি, কিন্তু ইংলিশে কিভাবে বলবো? তাহলে চলুন এই ধরনের বাক্য আমরা ইংলিশে কি করে বলবো আজকে এই সেশনে সেটা শিখে নিই। তবে ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে বলছি, যদি এই সেশনটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন, তার সাথে অন্যদের শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম সেন্টেন্সটি, সে চোখে কম দেখে, সে চোখে কম দেখে। এই সেন্টেন্সটিকে আমরা দুভাবে করতে পারি, ইংলিশে ট্রান্সলেট করতে পারি। একটা হচ্ছে চোখে কম দেখে মানে তার দৃষ্টিশক্তি একটু দুর্বল। তাহলে এই সেন্টেন্সটাকে এভাবে বলতে পারি, he is weak in sight, he is weak in sight. WEAK weak মানে দুর্বল এবং WEEK week, সেই উইক মানে সপ্তাহ। আর একটা সেটা হলো he is short sighted, he is short sighted অর্থাৎ সে চোখে কম দেখে। পরের সেন্টেন্সটা, সে অন্ধ, সে অন্ধ, অন্ধ মানে ব্লাইন্ড, তাহলে সে হয় অন্ধ, he is blind, he is blind. কিন্তু এই সেন্টেন্সটা যদি এরকম হয়, সে জন্মান্ধ, সে জন্মান্ধ, জন্মান্ধ অর্থাৎ জন্ম থেকে অন্ধ, তাহলে এরকম সেন্টেন্স এভাবে ট্রান্সলেট করতে হয়, he was blind from his birth, he was blind from his birth অর্থাৎ সে জন্ম থেকে অন্ধ, অর্থাৎ জন্মান্ধ। এবার রাতকানা রোগকে নিয়ে একটি সেন্টেন্স, যেমন তার রাতকানা রোগ আছে, তার রাতকানা রোগ আছে। রাতকানা রোগের ইংলিশ টার্ম হয় নিকটালোপিয়া, নিকটালোপিয়া। তাহলে তার রাতকানা রোগ আছে, he has nyctalopia, he has nyctalopia. এবার একটা সেন্টেন্স কানকে নিয়ে, সে কানে খাটো, সে কানে খাটো অর্থাৎ সে কানে কম শোনে। এক্ষেত্রে এই সেন্টেন্সটা এরকম হবে, he is hard in hearing, he is hard in hearing অর্থাৎ সে কানে খাটো বা কানে কম শোনে।
কিন্তু যদি বলি সে কানে শুনতে পায় না, সে কানে শুনতে পায় না অর্থাৎ সে বধির, সেক্ষেত্রে সেন্টেন্সটা হবে he is deaf, he is deaf. Deaf নয়, ওয়ার্ডটি হবে ডেফ, DEAF, deaf. ছেলেটি বামন, ছেলেটি বামন অর্থাৎ বেটে, যাদের হাইট তুলনামূলকভাবে খুবই শর্ট হয় তাদের বামন বলা হয়। তাহলে বামনের ইংলিশ হয় ডোয়ার্ফ, ডোয়ার্ফ। তাহলে he is a dwarf, he is a dwarf. মেয়েটির নাক বোচা, মেয়েটির নাক বোচা, নাক বোচা, এক্ষেত্রে আমরা ইউজ করব ফ্ল্যাট নোজ, ফ্ল্যাট নোজ বা স্নাব নোজ, স্নাব নোজ। তাহলে মেয়েটির নাক বোচা, the girl has a flat nose, the girl has a flat nose অথবা স্নাব নোজ। তার ঠোঁট পুরু, তার ঠোঁট পুরু, he has thick lips, he has thick lips অথবা his lips are thick. এবার আমার নাকের গঠন দিয়ে বলছি। আমার নাক টিয়া পাখির মতো, আমার নাক টিয়া পাখির মতো। টিয়া পাখির মতো নাক হলে তাকে বলা হয় parrot beak nose, parrot beak nose. I have parrot beak nose, I have a parrot beak nose, I have a parrot beak nose. মেয়েটি তোতলা, মেয়েটি তোতলা, তোতলার ইংলিশ হয় স্ট্যামার, স্ট্যামার। এখানে শেষে আর এর উচ্চারণ হবে না। The girl is stammer, the girl is stammer. তার ভুঁড়ি পেট, তার ভুঁড়ি পেট অর্থাৎ পেটে যাদের চর্বি জমে যায়, মেদ হয়, তাদের বলা হয় ভুঁড়ি পেট, অর্থাৎ তার ভুঁড়ি আছে। এক্ষেত্রে হবে he has a pot belly, he has a pot belly, একে বলা হয় ভুঁড়ি পেট, পট বেলি। সে পাটকাঠির মতো সরু, সে পাটকাঠির মতো সরু মানে এত রোগা যে পাটকাঠির মতো দেখতে লাগে। এক্ষেত্রে সেন্টেন্সটা এরকম হবে, she is as thin as a jute stick, she is as thin as a jute stick. ছেলেটি তাল গাছের মতো লম্বা, ছেলেটি তাল গাছের মতো লম্বা। এক্ষেত্রে আমরা সেন্টেন্সটা এরকম বলতে পারি, the boy is as tall as a palm tree, the boy is as tall as a palm tree. সে তাল গাছের মতো লম্বা। এই সেন্টেন্সটি যদি ইংলিশ অন্য কোনো সেন্টেন্স আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সে খুব রোগা, সে খুব রোগা, এই সেন্টেন্সটাকে সিম্পলি আমরা বলতে পারি he is very thin, he is very thin. কিন্তু ইডিওমেটিক ওয়েতে এর সুন্দর একটা ফ্রেজ আছে, সেটা হলো bag of bones. He is a bag of bones, he is a bag of bones, মানে সে খুব রোগা, এত রোগা যে তার শরীরে শুধু ওই হাড়গুলোই পড়ে আছে। এই কারণে আমরা ইডিওমেটিক ওয়েতে এটাকে ব্যাগ অফ বোনস বলে থাকি। শিশুটি খোড়া, শিশুটি খোড়া, খোড়ার ইংলিশ হয় lame, lame. The child is lame, the child is lame. তার এক চোখ টেরা, তার এক চোখ টেরা। টেরা এর ইংলিশ হয় ক্রস I, cross I. তাহলে তার এক চোখ টেরা, he has a cross eye, he has a cross eye. ছেলেটি চোখে টেরা বললে he is a cross eyed boy, he is a cross eyed boy. তার হাতে ৬টি আঙুল, তার হাতে ৬টি আঙুল। হাতে যদি ৬টি আঙুল থাকে বা পায়ে যদি ৬টি আঙুল থাকে, তার জন্য আলাদা একটা টার্ম ব্যবহার করা হয় সেটাকে বর্ণনা করার জন্য, সেটা হলো পলিড্যাক্টিলি, পলিড্যাক্টিলি। তাহলে he has polydactyly. তার গলাটা খ্যাক খেকে, তার গলাটা খ্যাক খেকে, খ্যাক খেকে মানে কর্কশ, কর্কশ বা খ্যাক খেকে, এটা বোঝানোর জন্য আমরা যে টার্মটা ব্যবহার করব সেটা হলো hoarse. He has a hoarse throat, he has a hoarse throat. তার গলাটা খ্যাক খেকে। লোকটির টাক মাথা, লোকটির টাক মাথা, টাক মাথার জন্য আমরা ইউজ করব বল্ড হেড, বল্ড হেড। তাহলে টাক মাথার লোক bald headed man, he is a bald headed man. সে বোবা, সে বোবা, বোবার ইংলিশ হয় ডাম, ডাম। এখানে শেষে বি উচ্চারণ হয় না, বিটা সাইলেন্ট থাকবে। He is a dumb. ছেলেটি বোবা, the boy is dumb, the boy is dumb. বৃদ্ধটি প্রতিবন্ধী, বৃদ্ধটি প্রতিবন্ধী, প্রতিবন্ধী এর জন্য আমরা সাধারণত হ্যান্ডিক্যাপ্ট এই শব্দটি ইউজ করি, কিন্তু হ্যান্ডিক্যাপ্টের বদলে আমরা ডিসএবলড এই শব্দটা ব্যবহার করব, সেটা বেটার। বা আমরা এটাকে আরও একটি ভালো টার্মে ইউজ করতে পারি, ভালো টার্ম ব্যবহার করতে পারি এর জন্য, সেটা হলো differently able, differently able. The old man is disabled, the old man is disabled, অথবা the old man is differently able, the old man is differently able.
কিন্তু বৃদ্ধটি মানসিক প্রতিবন্ধী বললে the old man is mentally disabled. The old man is mentally disabled. এখানে মেন্টালি যখন ইউজ করব তখন আর কিন্তু হ্যান্ডিক্যাপড এই শব্দটি ব্যবহার করতে পারবো না। এবার আমার কথা বলি। আমার দাঁত উঁচু, আমার দাঁত উঁচু, দাঁত উঁচু এর জন্য আমরা ব্যবহার করব বাক টিথ, বাক টিথ। একটা দাঁত উঁচু হলে বাক টুথ, তাহলে আমার দাঁত উঁচু, I have buck teeth, I have buck teeth.
Friends, তো কেমন লাগলো আজকের সেশনটা? আশা করি আজকের সেশনে যে সেন্টেন্সগুলো নিয়ে আমরা আলোচনা করলাম সেগুলো আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বলছি অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরও নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.